উনার জিন্দেগির কিতাবে লিখছে, আকা মৌলা সরওয়ারে কায়নাত, বন্ধুগণেরা, উনি যখন মদিনা তাইয়্যিবা হিজরত করতে যান, হিজরত করতে যাবার জন্য তৈরি হলেন। আকা মৌলা হিজরত করে মদিনা তাইয়্যিবা যাবেন। বন্ধু, সঙ্গে হযরত আবু বকর সিদ্দিককে নিয়েছেন আর রাস্তা দিয়া যাইছেন, দূরকার রাস্তা। সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক পিপাসা হয়ে গিয়েছেন। তো দয়ার নবী মুস্তাফা বলছেন, ওগো আবু বকর, তুমি কি পিপাসা হয়েছো? বলছেন, হুজুর। আকা মৌলাকে আবু বকর সিদ্দিক, ইয়া রাসূলুল্লাহ, কি করা যাবে? এখানে তো কোনো পানি দেখতে পাই না, পানির ইন্তজাম নাই। নবী আমার বলছেন, পানির ইন্তজাম নাই, ওগো আবু বকর, তুমি কি দুধ খাবে? পানির তো ইন্তজাম নাই, তুমি কি দুধ খাবে? তো হযরত আবু বকর সিদ্দিক বলছেন, আকা, এখানে দুধ কোথায় পাবে? বলে, চলো সামনে বাড়িটা যায় দেখি। তো বাড়িটা গিয়ে দয়ার নবী হযরত আবু বকর সিদ্দিককে বলছেন, এই আবু বকর, আওয়াজ দাও, বাড়িতে যদি কেউ থাকে তো বেরিয়ে আস। যেমনই আওয়াজ দিলেন, ও ভাইরা, বাপেরা বা মা বাপ, কেউ বাড়িতে আছেন কি? থাকেন তো একটু বেরিয়ে আসুন। তেমনই আওয়াজ দিলেন, একজন বৃদ্ধা মেয়ে দরওয়াজা খুললেন, একদম বয়স্ক মেয়ে। নবী আমার ওই বয়স্ক মেয়েটাকে বলছে, মা, এই যে ছাগলটা বাঁধা আছে আপনার দুয়ারে, এই ছাগলটা কার বেটি? তো বয়স্ক মেয়ে বলছে, ছাগলটা আমারই। আমার আপনার দয়ার নবী বলছেন, মা, আপনার ছাগল থেকে একটু দুধ নিব কি? আমার আবু বকর পিপাসা হয়েছে।
মা বলছে, বেটারে, জীবনে তোমাকে দেখিনি, আজকে প্রথম দেখলাম, তুমি তো দেখতে বড় সুন্দর, একদম চকচক করছে তোমার চেহারা বাপু। আর তুমি যবে থেকে আমার তুলা মাটিতে এসছো, আমার গোটা বাড়ি ঘর খুশবু দেয়, এত মহাকে বাপুরে, তোমার আওয়াজও খুবই সুন্দর, কিন্তু লাডলা আমার এটা ছাগলের বাচ্চা কাচ্চা হয় না রে বাপু, এর দুধ হবে না। নবী আমার বলেন, মা, দুধ হবে কি হবে না এটা পরে দেখা যাবে, ছাগল যখন আপনার তো আপনি আদেশ করেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ছাগল তো আপনার, তো আপনি আদেশ তো করেন। ওই মা বলছে, বেটারে, দুধ হবে না রে বাবু। ফের নবী আমার বলছেন যে মা, আদেশ করুন। বারবার নবী পাক বলছে। ভাইরা, মা তখন বলল, ঠিক আছে, যখন তুমি বারবার রিকোয়েস্ট করছো আর আমি বলছি যে দুধ হবে না, তো যাও, তোমার যখন দিল বলছে যে যাও দুধ নিয়ে নাও ছাগল থেকে। নবী আমার বলছেন যে একটা বাসন দেন, একটা বার্তন দেন। এবার কিন্তু বৃদ্ধা মেয়েটা রাইগা যায়, ই তো দুধ হবে না, আর ফের আমার কাছে বার্তন চাইছো, আগে এক ফোঁটা বের করে দেখাও। দয়ার নবী বলছে, মা, এক ফোঁটা এক বুন্দ যদি বের হয় তবু তো নষ্ট হয়ে যাবে, যদি নিচে পড়ে যায় তো বার্তন দিয়ে দেন মা। মা এত রয়ে গেছে, বয়স্ক মা, আকা মাওলার জিন্দেগির কিতাবে লিখছে, মা তখন এক দুই এক দুই করে নয়খানা বার্তন বের করলে, রাগে নয়খানা বার্তন বের করলে। আর এক একটা বার্তনে লিখছে কিতাবে যে 5 কিলো করে দুধ আটে, তো নয়টা বার্তন। তো সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক বলছেন, হুজুর, মা কিন্তু রেগে গেছে, আপনি একটা বার্তন চাইলেন তো নটা বার্তন দিলে, কি করা যাবে আকা? তো নবী আবার বলছেন যে লাইন লাগাও, বার্তনটি লাইন লাগিয়ে দাও। সবটি বার্তনকে লাইন লাগাইলে আর ওই মা বাপু টকটক করে দেখা আছে যে জিন্দেগিতে দেখিনি যে বিনা বাচ্চা হওয়া মানে ছাগল ওর ফের দুধ কি করে হয়, আজকে দেখেলি, কখনো দেখিনি। আমার আপনার দয়ার নবী বন্ধু নিজের শাহাদাত উংলিকে ঠোঁটে লাগিয়ে চুমলেন। বলবো না ছেড়ে দেবো জি? হ্যাঁ, একবারে কেমন কেমন লাগছে আপনারা? কি ভালো আছেন কি না? তো ভালো যখন আছেন তো দেখেন উলমায়ে কেরামকে রাগ ঝাল যতই কিছু দেখান ফির ভি আমরা রাগ করব না, কারণ যে আমরা চাইছি যেন আমার লোকজনের কিছু সওয়াব হয়ে যায়, ওদের যেন কিছু নেকি হয়ে যায়। তো আমি বলছিলাম ভাইরা বাপেরা বন্ধুগণেরা আমার, যে নবী পাক নয় বার্তান দুগ্ধ বের করতে পারবেন কি পারবেন না, কি হতে পারে? ভাইরা বাপেরা আমার, তো 9 জন ছেলে 500 টাকা করে টাকা দিতে পারবে না আকা মাওলার মাদ্রাসাতে? 9 জন ভাইয়েরা বাপেরা কেউ পহিলা নম্বরে তো মানে আপনার ওই হাজারি দুয়ারের দিকে একটা জায়গার নাম আছে সুন্দরপুর, ওখানেই কন্টিনিউ 5 রাত জীবনী হলো, কালকে শেষ হয়েছে। তো শরীরে ব্যথা করেছে, আমি ট্যাবলেট নিতে গেছি, তো ডাক্তারের কাছে একটা আর রুগী গেছে, তো রুগীটাকে দেখেই ও চোখ মুখকে বড় বড় করে, আমি ওকে বলছি আগে এমন কেন করছেন, এগুলো তো আপনার লক্ষ্মী, আমরা আপনার লক্ষ্মী, ওষুধ নিব টাকা দিব। মৌলভী সাহেব এই রুগী না আসেই ভালো ছিল। কেন জি? বলে 3 বছর থেকে 300 টাকা পাচ্ছি, দেয় নাই, আর ফের ও চলে এসেছে, আমার হালাত খারাপ। দেখেন লোকটার অবস্থা ভালো নেই, আপনি ইলাজটা করে দেন। ভালো আছেন?